হাজারো মানুষের ভিড় নাগবাড়ী ইউনিয়নের স্মার্ট কার্ড বিতরণের কিছু অংশের দেখাতে যাচ্ছি। মহিলাদের সংখ্যাই বেশি, সিরিয়াল ধরে কার্ডের অপেক্ষায় আছে। নাগবাড়ী হাসিনা চৌধুরী উচ্চ বিদ্যালয়। অটো, ভ্যান, হুন্ডা, দোকানপাটের অভাব নাই। যারা এখনো স্মার্ট কার্ড পাননি তারা খুব তাড়াতাড়ি জলদি চলে আসেন, তাহলে পেয়ে যাবেন স্মার্ট কার্ড নাগবাড়ী ইউনিয়নের জনসাধারণের জন্য। পুরুষদের চাইতে মহিলা মানুষের সংখ্যাই বেশি, হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। স্মার্ট কার্ড বিতরণের আজকে শেষ দিন। আসসালামু আলাইকুম। নাগবাড়ী হাসিনা চৌধুরী উচ্চ বিদ্যালয়ে স্মার্ট কার্ড বিতরণের কিছু অংশ দেখানোর জন্য আপনাদের সামনে আসলাম।